ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের নির্মাণাধীন একটি খুঁটি কিন্তু, মানে প্রকল্পের অংশ কাঠামো কিন্তু ভেঙে পড়েছে। এটা কিন্তু আপনার বলিভদ্র অনেকে চিনেন। এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটা প্রকল্পের কাজ চলতেছিল এখানে। আর এটা যখন ভেঙে পড়েছে বেশিক্ষণ হয় নাই, 10 মিনিটের মতো হবে। আপনার এই যে ট্রলিটা দেখতেছেন বা কাভার ভ্যানটা দেখতেছেন, এই কাভার ভ্যানটা যদি না থাকতো তাহলে দুর্ঘটনাটা আরো ভয়াবহ হওয়ার আশঙ্কা ছিল। কেননা এইটার কারণে তো অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় এখন পর্যন্ত আছে। তবে এখানে শুধুমাত্র ক্ষয়ক্ষতি হয়েছে এখানের যে যন্ত্রাংশগুলো আছে সেগুলা। আপনারা দেখতেছেন যে এই সামনে যে ট্রাকটা আছে, এই ট্রাকের উপরে ভেঙে পড়েছে। আসলে আমি বলবো যে এই ট্রাকটা যদি না থাকতো তাহলে দুর্ঘটনার আশঙ্কা ছিল, মানে ছোটখাটো যে যানবাহনগুলো আছে, কেননা ওই সামনে যে অংশটা দেখতেছেন ওটা কিন্তু ভেঙে পড়েছে শুধুমাত্র এইটার জন্য, মানে এই ট্রাকটার জন্য ওই পুরো ঝুঁকিপূর্ণ যে অবকাঠামোটা এখন পর্যন্ত দেখতেছেন এটা কিন্তু আটকা অবস্থায় আছে, নয়তো কিন্তু এটাও নিচে পড়ে যেত। আমি যদি ওই পাশটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই পাশটা কিন্তু সেম অবস্থায় ভেঙে পড়ার সংখ্যা এখন পর্যন্ত আছে। যদি খুব দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে ওটাও ভেঙে পড়বে। মনে হচ্ছে এই দিকটাও যখন তখন ধসে পড়বে। এই ভাই, এই আপনারা এদিক থেকে যাচ্ছেন কেন? এটা তো যখন তখন ভেঙে পড়বে, একটু দেখে চলাচল করবেন না? মানে মানুষ আসলে সাবধানে চলাফেরা কেন করেন এটা আমি আসলে বুঝি না। ওই সাইডটা ভেঙে পড়ছে, মানে ভেঙে পড়েছে। আর এই সাইডটা কিন্তু অলরেডি আপনারা দেখতে পারতেছেন যে ভেঙে পড়ার সম্ভাবনা আছে, এমনটাই মনে হচ্ছে। আসলে এই ঘটনাটা ঘটছে 5 মিনিটের মতো হবে। এলিভেটেড ঢাকা আশুলিয়া।